আপনারা দেখছেন নাইন টিভি বাংলা।
হাই, আমি রফিকুল, নাইন টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে আরজিকরের ঘটনা সম্পর্কে, কি অমানবিক নৃশংস ঘটনা, মানুষ এই ধরনের ঘটনাও ঘটাতে পারে। আর একজন চিকিৎসকের নিরাপত্তাও কিন্তু যে প্রশ্নের মুখে, সেই প্রশ্নচিহ্ন কিন্তু আমাদের সম্মুখে উঠছে। আরজিকরের এই তরুণী চিকিৎসক খুনের ঘটনার পরেই তড়িঘড়ি একেবারে যত শীঘ্রই সম্ভব ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আবার পুলিশ মন্ত্রী। তিনি পুলিশকে যথাযথ অ্যাকশন নেওয়ার কথা বলেছিলেন। পুলিশ ইতিমধ্যে হয়তো একজনকে গ্রেপ্তার করেছেন। যদিও পরিবারের পক্ষ থেকে একটা বক্তব্য উঠে আসছে যে এই ঘটনায় একজনের পক্ষে ঘটনা সম্ভব নয়, হয়তো এর সঙ্গে আরও কেউ বা কারা জড়িত থাকতে পারে। যদিও পুলিশ এই ঘটনাটাকে তদন্ত করছেন, দেখছেন, খতিয়ে দেখছেন, যে সিট গঠন করা হয়েছে তারা বিষয়টা দেখছেন, কিন্তু মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেই নির্দেশ বাস্তবায়ন হয়েছেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী এই ঘটনায় এতটাই ভেঙে মানে দুঃখ প্রকাশ করেছেন যে আমার পরিবারের ঘটনা বলে তিনি অভিহিত করেছেন, যেন আমার পরিবারের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, যে পরিবারের প্রতি এই ঘটনা ঘটেছে তার বাবা মায়ের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী, তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। সেই পরিবার যদি রাজ্য সরকারের তদন্তের উপর আস্থা রাখতে না পারেন, প্রয়োজনে তারা সিবিআই তদন্ত বা অন্য কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে পারেন। মুখ্যমন্ত্রী এই নির্দেশও দিয়েছেন। সবচেয়ে যেটা দৃষ্টান্তমূলক স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফাঁসির দাবি করেছেন অভিযুক্তের। যে অভিযুক্ত এই ঘটনা ঘটিয়েছেন তার ফাঁসি চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে বলেছেন যে হ্যাঁ, আমি ফাঁসির পক্ষে নই, কিন্তু এমন এমন ঘটনা, এই সমস্ত ঘটনায় এমন এমন নজিরবিহীন শাস্তি দিতে হবে যেন পরে কেউ এই ধরনের অপরাধ সংগঠিত করার আগে একবার যেন ভাবে। এই ধরনের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে একেবারে ফাঁসির কথা বলেছেন যে প্রয়োজনে আদালতের মাধ্যমে তাকে ফাঁসি দেওয়া হোক। আর তার থেকে এক ধাপ এগিয়ে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি ডায়মন্ড হারবারের প্রশাসনিক সভায় ছিলেন, তিনি সেখান থেকে ঘোষণা করেছেন যে সাত দিনের মধ্যে কেন্দ্র সরকার এই ঘটনায় বিল আনুক এবং বিল এনে অর্ডিন্যান্স জারি করে সাত দিনের মধ্যে এই ধরনের ঘটনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হোক এবং দোষী সাব্যস্ত হলে তাকে প্রকাশ্যে গুলি করার হুমকি দিয়েছেন, প্রকাশ্যে গুলি করে তাকে হত্যা করার কথা বলেছেন। যে সমাজে এই ধরনের অমানবিক কাজকর্ম যারা ঘটায়, এই ধরনের অমানবিক কাজ কাণ্ডকর্মের সঙ্গে যারা জড়িত তাদের গুলি করে মারা উচিত, ফাঁসিতে ঝোলানো উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনি এই কথা বলেছেন। তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি প্রয়াত হয়েছেন সম্প্রতি, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাম আমলের মুখ্যমন্ত্রী, বাম আমলের শেষ মুখ্যমন্ত্রী আমরা জানি, সেই বুদ্ধদেব ভট্টাচার্য তাহলে তিনি কি ভুল করেছিলেন? তিনি যে ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছেন, এই সম্প্রতি তিনি যখন প্রয়াত হন এই নিয়েও বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়াতে সেই কথা উঠে আসে। ধনঞ্জয়কে তিনি ফাঁসির নির্দেশ দিয়েছিলেন, তিনি তাহলে কি ভুল করেছিলেন? তিনি কি সত্যিই ভুল করেছিলেন? দর্শক, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান। তাহলে সেই বুদ্ধদেব বাবুর দেখানো পথেই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়টিকে কড়া হাতে মোকাবিলা করার জন্য তিনিও বলছেন যে এই ঘটনায় যিনি অভিযুক্ত বা যারা এই ঘটনা ঘটিয়েছেন প্রকাশ্যে তাদের ফাঁসি দেওয়া হোক বা প্রকাশ্যে তাদের গুলি করা হোক। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়রা মমতা বন্দ্যোপাধ্যায়রা এই দাবি বা এই কথা তুলছেন। সত্যি অবশ্যই এই ধরনের ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ধর্ষণ কোনোভাবেই রোখা যাবে না। এটা আপনারা কি মনে করছেন আমাদেরকে কমেন্ট করে জানান, আমাদেরকে আপনাদের মতামত লিখুন। আমরাও আপনাদের মতামত গ্রহণযোগ্য হলে সেটা আপনাদের মতামতকে আমরা ভিডিও আকারে প্রকাশ করে সকলের সামনে নিয়ে আসব। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই কথা বলেছেন, অবশ্যই এই ন্যাক্কারজনক ঘটনার বিবৃতি দিতে গিয়ে তারা বলেছেন, কিন্তু এরও আবার একটা বিপরীত দিক আছে। যেমন এই ধরনের কথা যদি না বলতেন বা এই চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ যদি মূল অপরাধীকে না ধরতেন, অভিযুক্তকে না অ্যারেস্ট করতেন, দেখতেন এতক্ষণ বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিজেপি, কংগ্রেস, সিপিএম, তারা এতক্ষণ সব রাস্তায় বসে থাকতো, আন্দোলন এইটাকে নিয়েই একটা রাজ্যের ইস্যু করতো। কিন্তু আমরা নির্ভয়া হত্যাকাণ্ডের কথা দিল্লিতে ভুলে যাইনি, আমরা কোচবিহারের কথা ভুলে যাইনি, কামদুনির কথা ভুলে যাইনি। কিন্তু এই যে ধর্ষণ দিনের পর দিন, এই অপর মানে নৃশংস হত্যাকাণ্ড, শুধু ধর্ষণ নয়, ধর্ষণের পরে সে হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডের পরে মেরে দেওয়ার পরে আবার ফের ধর্ষণ, মানে এই যে নির্বিচারে মানে একটা নির্মম অপরাধ, সত্যি দৃষ্টান্তমূলক সাজা না হলে অপরাধীরা এই ঘটনা ঘটাতে পিছপা হবে না। দৃষ্টান্তমূলক সাজা যেমন ঠিক বুদ্ধদেব বাবু করেছিলেন, ধনঞ্জয়কে ফাঁসি দিয়েছিলেন, আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী সঠিক কথাই বলেছেন। আমার তো মনে হয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সঠিক প্রশ্নই তুলেছেন যে কেন্দ্র সরকার অর্ডিন্যান্স আনুক, বিল জারি করুক, এবং এবং এই ধরনের ঘটনা, ধর্ষণের ঘটনার ক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক, এই ধরনের ফাঁসির কথা যেটা বলছেন, দৃষ্টান্তমূলক সাজা হোক। আপনারা দর্শক কি চান? সত্যি এই ধরনের ঘটনা রোখার জন্য, এই ধরনের অপরাধ রোখার জন্য আপনারা কি চান আমাদেরকে কমেন্ট করে জানান। তবে এটা ঠিক যে যত কাণ্ড কিন্তু এই সিভিকরাই ঘটাচ্ছেন, যে অভিযুক্ত অ্যারেস্ট হয়েছেন তিনি কিন্তু সিভিক ভলান্টিয়ার বা সিভিক পুলিশ, আমরা যেটাই বলি না কেন। আর এই সিভিকের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ঠিক, এই সিভিকদের যখন নিয়োগ দেওয়া হয়েছিল তখন বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা ছিল যে বিভিন্ন ক্যাডারদেরকে ঢোকানো হয়েছে, পার্টির ক্যাডারদেরকে, বা কখনো আমরা দেখেছি যে টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় সিভিকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রশ্ন যদিও আমাদের কাছে সঠিক প্রমাণ নেই দর্শক, আমরা শুনেছি, আমাদের শোনা কথা যে এই ধরনের কথা কিন্তু উঠে আসছে। তাই পরবর্তীতে সিভিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমার তো মনে হয় শিক্ষিত বেকার যুবক যুবতীদেরকে নিয়োগ দেওয়া হোক। যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের বায়োডাটা সম্পূর্ণ পরিমাণে পুলিশের পক্ষ থেকে ভেরিফাই করা হোক। যাকে তাকে মনে হলো সিভিকে কিংবা হোমগার্ডে ঢুকিয়ে দেওয়া হলো, আমার তো মনে হয় এটা ঠিক না। আবার এটাও ঠিক, আর একটা প্রশ্ন এখানে উঠছে যে আরজিকর সহ রাজ্যে যত হাসপাতাল আছে সেই হাসপাতালে আমরা দেখেছি দিনের বেলা নিরাপত্তা রক্ষীরা থাকে, তাহলে কি রাতের বেলা নিরাপত্তা রক্ষীরা থাকেন না? আমার তো মনে হয় হাসপাতালের নিজস্ব ফোর্স তৈরি করা উচিত। স্বাস্থ্য মন্ত্রককে এই বিষয়টা দেখা দরকার। স্বাস্থ্যমন্ত্রীর কাছেও আমাদের আমাদের এই ভিডিওর মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাই যে প্রত্যেক হাসপাতালে আমরা প্রায়শই দেখি যে চিকিৎসক নিগ্রহ হচ্ছে, স্বাস্থ্যকর্মী নিগ্রহ হচ্ছে, বা হাসপাতালের কোনো স্টাফ নার্স তারা কোনো না কোনোভাবে নিগ্রহ হচ্ছেন রোগীর পরিবারের দ্বারা, সে নানান নানান অভিযোগ আমাদের সামনে আসে। তা আমার মনে হয় এই ধরনের ঘটনাগুলোকে সত্যি কড়া হাতে মোকাবিলা করা উচিত। চিকিৎসকদের বা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যারা যুক্ত তাদের নিরাপত্তা সত্যি সুনিশ্চিত করা উচিত। আর এর জন্য আমার মনে হয় যে নিরাপত্তা রক্ষী যেগুলো নিয়োগ করা হয়, এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় প্রত্যেক হাসপাতালের স্বাস্থ্য মন্ত্রকের একটা রাজ্য স্তর ব্যাপী একটা ফোর্স গঠন করা, যে তারা দিন এবং রাতের বেলা নিরাপত্তার ব্যবস্থা করবে। ওই লোকাল থানা কখন হাসপাতালে পুলিশ পাঠাবে, তারা নিরাপত্তার ব্যবস্থাটা দেখবে, দিনের বেলা হবে রাতের বেলা হবে না, এই ধরনের মনে হচ্ছে নিরাপত্তা ঠিকঠাকভাবে কোথাও একটা গাফিলতি থেকে যাচ্ছে। আর রাতের বেলা তো আমার তো মনে হয় আরও যারা নিরাপত্তা রক্ষীরা থাকেন তারা হয়তো ঘুমিয়ে যান, ঘুমিয়ে পড়েন, এরকমও হতে পারে। তাই আমার মনে হয় রোটেশন ওয়াইজ প্রত্যেক হাসপাতালের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থাটাকে ব্যবস্থাটাকে উন্নত করার জন্য নিজস্ব ফোর্স গঠন করে হাসপাতালের স্বাস্থ্য মন্ত্রকের দ্বারা তাদেরকে রিক্রুটমেন্ট করে শিক্ষিত বেকার যুবক যুবতীদেরকে এই হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা আরও উন্নত করা প্রয়োজন বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার সঙ্গে সকলে একমত না হতেও পারেন। তবে আপনারা কি ভাবছেন, আপনাদের কি মন্তব্য, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটাকে অন্যত্র ছড়িয়ে দেওয়ার জন্য, অন্য অন্য ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা শেয়ার করুন, এই অনুরোধ আমাদের থাকলো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।